হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করো আশা করি তোমরা ভালো আছো। আজকে ইম্পারেটিভ সেন্টেন্সের আমি ক্লাস নিয়ে আসলাম। আজকে দেখো, প্রথমে লিখছি the women said to the king. এটা হলো দুটো মহিলা একটা শিশুর মানে অধিকারের দাবি করে, যে দুইটা মহিলা বলে এটা আমার আমার সন্তান, সেই কাহিনী থেকে এটা নেওয়া। আচ্ছা, তাহলে দেখো লেট যদি থাকে তাহলে স্যাডের পরিবর্তে হবে হলো এক্ষেত্রে সেন্স অনুসারে the women requested the king, inverted কমার পরিবর্তে টু, সরি এখানে দ্যাট হবে, দ্যাট হবে। আচ্ছা, তারপরে হার মানে হলো শি, লেটের পরিবর্তে হবে হলো should, she should have, have ওই রকমই হবে, হিমটা হলো ওই শিশু। The women requested the king that the she should have the have him, এটা এরকম হবে, এটা সেন্সের ওপর। আচ্ছা, এটা আরেকভাবে হতে পারে, সেটা হলো দেখো এ এটুকুর পরিবর্তে তুমি লিখতে পারবা, দেখো এটুকুর পরিবর্তে তুমি লিখতে পারবা হলো let to to let her have him, এরকম লিখতে পারবা। The king the women requested the king to let her মানে দেয়া, অনুমতি দেয়া, হার have him ওই শিশুটাকে, এটা এইভাবেও করতে পারবা। আচ্ছা, তারপর দেখো নিচের যে বাক্যটা আছে the ticket seller said, the ticket seller said take this tickets, ভালো করে কি হবে টেক this tickets, তাহলে কি হবে the ticket seller requested the passenger him, him দিয়ে আমি পি দিলাম, পিতে প্যাসেঞ্জার, এটা বুঝে নিবা। এটা হলো একটা লোক কক্সবাজার যেতে চায়, একটা মানে বাস স্ট্যান্ডে যায়, সেখানে যায় টিকিট চায়, টিকিট টিকিট কেনে, টিকিট আলা টিকিট বিক্রেতা তখন কী করে টিকিটগুলো দেয়, সেইখানে টু টেক these আছে, আমরা এইমাত্র শিখলাম those tickets, এটা এইভাবে। আচ্ছা, the cat said to a hen, একটা বিড়াল একটা মুরগিকে বলল be good enough to leave me, এটা এটা যখন আমরা করব দেখো the cat requested requested a hen to be, inverted কমার পরিবর্তে টু, তারপর বি গুড এনাফ, যতক্ষণ না পার্সন আসবে ততক্ষণ চলতে থাকবে, এনাফ টু লিভ, এটা হলো ফার্স্ট পার্সন, বাইরে কাকে ফলো করে? সাবজেক্টকে, the cat, হার, হার দিয়ে ব্র্যাকেটের মধ্যে সি দিবা, তাহলে এই সিতে হলো ক্যাট। দেখো ইম্পারেটিভ বাক্য কিন্তু গত গতকাল শিখেছে, বি ভার্ব দিয়েও ইম্পারেটিভ বাক্য শুরু হতে পারে, মূল ভার্ব দিয়েও শুরু হতে পারে, Let দ্বারাও শুরু হতে পারে, প্রত্যেকটাই এরকম। তবে এই বাক্যটা সেন্সের ওপর করতে হবে, এই বাক্যটা আমরা যতই মানে অন্যদিকে নিয়ে যাওয়া হবে না, এই বাক্যটা এইভাবেই করতে হবে। ইম্পারেটিভ বাক্যটা এই ক্ষেত্রে একটু না ব্যতিক্রম। আচ্ছা, আগের যেটা দিলাম সেটাও হবে, এ নিয়মে করলেও হবে। আমি এখন দেখাবো একটা সাবজেক্টে দুটো ইম্পারেটিভ বাক্য থাকতে পারে, এরকম বাক্য আমি দেখাবো। দেখো আমি আরেকটা উদাহরণ লিখছি, এটা হলো দুই হাজার বাইশ সালে ঢাকা বোর্ডে আসছে। Follow my example, she said as we shook hands and never eat more than one thing for the luncheon. এটা একটা গল্প, একটা লেখি লেখক একটা লেখিক মহিলার সাথে অ্যাফেয়ারে জড়িয়ে যায়, সে মহিলাটা শুধুমাত্র তার থেকে খায় এবং খায় আর শুধুমাত্র উপদেশ দেয়, সেই কাহিনীটা এখানে। এখন দেখো এখানে এটাও ইনভার্টেড কমায়, এটাও ইনভার্টেড কমায়, এই বাক্যটা ইম্পারেটিভ, এই বাক্যটা ইম্পারেটিভ। এই এই ক্ষেত্রে দেখো অ্যান্ডের কোনো দাম নেই, নেভার, দেখো নেভার দ্বারা শুরু হলে বাক্যটা ইম্পারেটিভ হয়, এই দুটো বাক্যই হলো শির কথা, কার কথা? শির কথা। এখন এরকম দেখো she said as we shook hands, তাহলে এটা আমরা এইভাবে করতে পারবো, অ্যাজ, অ্যাজ মানে এখানে যখন ধরতে হবে, অ্যাজ we shook hand, এটা এরকম করব, she she advised me, advise me, এটা কি আছে টু ফলো, এটা কোন ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন বাইরে কাকে ফলো করে? সাবজেক্টকে, হার এক্সাম্পল, এটা একটা গেল। আবার কি করে সে বললো নেভার ইট, এখানে অ্যান্ড ছিল, অ্যান্ডটার কোনো দাম নেই। She never দ্বারা শুরু হলে আমাদের অবশ্যই ইউজ করতে হলো ফরবেড, এটা অনেকভাবে অনেক বইয়ে দেওয়া আছে। She forbade me, never যদি থাকে তাহলে করতে হবে not to, কি আছে eat, not to eat more than one thing for luncheon.
এটা এখানে আমরা কি শিখলাম, একটা দুটো ইনভার্টেড কমার সাবজেক্ট একটাই হয়, দুটা একজনই দুটো বাক্য বলতে পারে, এটা আমরা সেটা শিখলাম। আরেকটা দেখে আছে কিনা, দেখো এখানে দুটো বাক্য লিখছে, একটা হলো প্লিজ দিয়ে আর একটা হলো let us দিয়ে। এখন এটা দেখো, ম্যানেজার স্যাট টু কালাম, মানে একটা লোক ব্যাংকে হিসাব খোলার জন্য যায়, ওই ব্যাংকের ম্যানেজার বলে আপনি সামনের ডেস্কে যান, সামনের ডেস্কের লোক আপনাকে হেল্প করবে। এটা one of the student said, a student যদি থাকে তাহলে সেখানে মনে রাখবা টিচার শব্দটা আছে, টিচার শব্দটা আছে, let us মানে প্রস্তাব দেয়া। আমি সেটা সে প্রথমটা করি আগে, তাহলে কি হলো, the manager requested, স্যাটের পরিবর্তে রিকোয়েস্টেড হবে কারণ প্লিজ আছে এখানে, to sorry requested Kalam to please উঠে চলে আসবে, প্লিজ বা কাইন্ডলি থাকলে উঠে উঠে চলে যায়, অলওয়েজ থাকলে উঠে চলে যায়। Go to the front desk, front desk. দেখো এখানে এটার পরিবর্তে ইনভার্ট করার পরিবর্তে টু হয়েছে, ভার্ব থেকে ওই পর্যন্ত হুবহু, কোনো পার্সন নেই আর কোনো চেঞ্জ নেই, অ্যাডভার্বও নেই, চেঞ্জও নেই। এটা দেখো, এটা হলো একটা ছাত্রছাত্রীরা একটা মানে কলেজে প্রিন্সিপাল অথবা টিচারের কাছে প্রস্তাব দেয় পিকনিক আয়োজন করার জন্য। তখন ছাত্ররা বলে ঠিক আছে আমরা তাহলে, ছাত্রদের মধ্যে একজন বলে আমরা তাহলে কক্সবাজার যাব, এটা প্রস্তাব দেওয়া হবে। তাহলে কি হবে, one of the students suggested, suggested inverted কমার পরিবর্তন আসবে হলো দ্যাট, এখানে সাজেস্টেডের পরিবর্তে প্রপোজড ইউজ করতে পারবো। তাহলে এখানে আজ যদি থাকে, সর্বদা গতকাল আমরা শিখছি, আজ যদি থাকে লেটাসের পরে, লেটের পরে আজ তাহলে উই মানে দিয়ে লিখতে হবে, কি লিখতে হবে দে, লেটের পরে এটা সাবজেক্ট কিন্তু অবজেক্টিভ ফর্মে বসাতে হয়। লেটের পরিবর্তে আমরা এই এর আগের ক্লাসে শিখলাম সেটা হলো শুড অথবা মাইট বসবে, শুড অথবা might, they should go to Cox's Bazar. তাহলে আমরা let us থাকলে কি লিখবো, স্যাটের পরিবর্তে সাজেস্টেড, ইনভার্ট কমার পরিবর্তে কনজাংশন that, তারপরে আজ যদি থাকে তাহলে লিখবো হলো দে, লেটের পরিবর্তে লিখবো হলো শুড, তারপর ভার্ব থেকে শেষ পর্যন্ত। আশা করছি ইম্পারেটিভের মোটামুটি যে ঝামেলাগুলো ছিল সেগুলো আমি আলোচনা করলাম। পরে কোনো ক্লাসে অন্য বাক্য নিয়ে তোমাদের সামনে সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।